কোথায় যেন আওয়াজ শোনা যায়। ভয় মানেই ডর।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জিনের কান্নার ষষ্ঠম পর্ব নিয়ে হাজির হয়েছি। যারা এক থেকে পঞ্চম পর্ব শুনেননি তারা অবশ্যই শুনে নেবেন এবং ষষ্ঠম পর্বটা শোনার জন্য সবাইকে অনুরোধ করা হলো। গল্পটি শেষ পর্যন্ত শুনে যাবেন, আশা করি ভালো লাগবে। তো চলেন আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। আর কে কোথা থেকে শুনছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সুমাইয়ের বাবা রাজি হওয়ায় ইউসুফও রাজি হয়ে গেলেন। ইউসুফ রাজি হওয়ায় সুমাইয়ের বাবা ইউসুফ ও সুমাইয়া পরের দিন চলে গেলেন সুমাইয়ের বান্ধবীর বাড়ি। সেখানে যাবার পর সুমাইয়া ওর বান্ধবী সানজিদার কাছে গেলেন। এদিকে সুমাইয়ার বাবা ওদের বাড়িতে যাবার পর সানজিদার মা বাবাকে বললেন, আপনারা আমাকে একটা ফুল এনে দেন, আমি দেখি আপনার মেয়েকে ধরা সেই জিনকে হাজির করতে পারি কিনা। সুমাইয়ের বাবার কথা মতো ওনারা একটা ফুল এনে দিলেন। এদিকে সুমাইয়ের বাবা উঠানে একটা গোল বৃত্ত এঁকে সেখানে সানজিদাকে বসিয়ে সেই জিনকে হাজির করার চেষ্টা করতে লাগলেন। বেশ কিছুক্ষণ চেষ্টার পর সানজিদার শরীরে সেই জিনটা হাজির হন। সেই জিনটা হাজির হবার পর সুমাইয়ের বাবা বললেন, কে তুই? এই মেয়েটার পিছনে লেগেছিস কেন? ওনার কথায় সানজিদা শরীরে ভর করা জিনটা বললেন, ওই মেয়ে সন্ধ্যাবেলায় চুল ছেড়ে দিয়ে পথ দিয়ে হাঁটছিল। শুধু তাই না, ও আমার ছায়াতে পাও দিয়েছিল। এর জন্য আমি ওর পিছু লেগেছি, ওকে আমি ছাড়ব না। সুমাইয়ের বাবা বললেন, একটা মেয়ে ভুল করে চুল ছেড়ে আসতেই পারে, আর তোর চেহারা তো সে দেখেনি, তোকে দেখতে পারেনি, তাই তোর ছায়াতে পা দিয়ে ফেলেছে ভুল করে। তুই ওকে ছেড়ে চলে যা, আর কোনো কথা শুনতে চাই না, যাবি কি না বন্দি হবি বল। জিনটা বলে উঠল, কবিরাজ আমাকে ভয় দেখাস না, আগে আমার বিষয়ে খোঁজ নিস, আমি ওকে ছাড়ব না, এখন তুই কি করবি কর। সেই জিনের কথাই সুমাইয়ের বাবা ইউসুফের দিকে তাকালেন। তাকাতে ইউসুফ চোখের ইশারা দিয়ে বুঝিয়ে দিলেন, ওকে ছেড়ে দিন, যা করার আমি করছি। ইউসুফের ইশারা পেয়ে সুমাইয়ের বাবা সানজিদার শরীরে ভর করা জিনটাকে মুক্ত করে দিলেন। তারপর বেশ কিছুক্ষণ পর ইউসুফ এসে বললেন, আলহামদুলিল্লাহ, ওকে আমি মেরে তাড়িয়ে দিয়েছি, আমার মনে হয় না সে আর আসবে, সে ভয় পেয়ে চলে গেছে। ইউসুফের কথায় সুমাইয়ের বাবা বললেন সানজিদার বাবা মাকে, আল্লাহর রহমতে আপনার মেয়ে সুস্থ হয়ে উঠবে, আশা করি আর কোনো সমস্যা হবে না। কিছুদিন সানজিদার দিকে খেয়াল রাখবেন আর ওকে রাত করে বাহিরে বের হতে দিবেন না। কথাটা বলে সুমাইয়ের বাবা সুমাইয়াকে নিয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাবার দুদিন পর এক রাতে সুমাইয়ার বাগানে গেলেন ইউসুফের সাথে দেখা করতে। সুমাইয়া সেই গাছের কাছে গিয়ে বলতে থাকে, ইউসুফ তুমি এমন করছো কেন? কেন কিছুদিন ধরে আমার সাথে দেখা করছো না, আমাকে দেখা দিচ্ছ না? আমার সামনে আসলে তোমার সমস্যা কি? তুমি যদি আজকে আমার সামনে না আসো আমি কোথাও যাব না। সুমাইয়ের কথায় ইউসুফ কোনো সাড়া দিল না। সুমাইয়া আবার বললেন, ইউসুফ তুমি কি সামনে আসবা নাকি এই গাছতলায় আমি শুয়ে পড়ব?
সুমাইয়ার এরকম পাগলামির কারণে ইউসুফ সুমাইয়ার সামনে আসলেন। সামনে আসতে সুমাইয়া বললেন, ইউসুফ, তুমি কি চাইছো বলো তো? কেন তুমি আমার সামনে আসছো না? কেন আমার সাথে দেখা করছো না, কথা বলছো না? ইউসুফ বললেন, তুমি আমাকে যে প্রস্তাব দিচ্ছ সেই কারণে আমি কথা বলছি না। আর এখন অনেক রাত হয়ে গেছে, আর এখানে এরকম পাগলামি করার মানে কি? কেউ দেখে ফেললে কি হবে? বাড়িতে চলে যাও। সুমাইয়া বলল, না যাব না, আগে বলো আমার সাথে দেখা করবা, কথা বলবা। ইউসুফ বলল, তোমার সাথে আমার কিসের কথা? সুমাইয়া উত্তরে বলল, তুমি কি আমার সাথে কথা বলবা কি বলবা না বলো? আগে হ্যাঁ বলো, নইলে আমি যাব না, এখানে চিৎকার করব। ইউসুফ বলল, তুমি আসলেই পাগল। আচ্ছা ঠিক আছে, তোমার সাথে দেখা করব, কথাও বলবো, এখন রুমে গিয়ে শুয়ে পড়ো। ইউসুফের কথায় সুমাইয়া খুশি মনে রুমে চলে গেলেন। এই ঘটনার পরের দিন সুমাইয়ার বাবা ইউসুফকে ডাকেন কথা বলার জন্য। ইউসুফও হাজির হন সুমাইয়ার বাবার সামনে। ইউসুফ আসায় সুমাইয়ার বাবা বলেন, বাবা ইউসুফ, সুমাইয়ার বান্ধবী সানজিদার কাছে আসা জিনটাকে তুমি মেরে তাড়িয়ে দিয়েছো, পরে কি ও তোমার কোনো ক্ষতি করেছে বা কোনো ভাই বোন এসেছে? কেউ কি কোনো সমস্যা করেছে? ইউসুফ বলল, না চাচা, ওরা এখন পর্যন্ত কোনো সমস্যা করেনি। সুমাইয়ার বাবা বলল, ও না করলে তো ভালোই। আচ্ছা একটা কথা বলি কি, আশা করি সঠিক উত্তর দিবা, আমি সেই উত্তরটা পাবো। তুমি কি সুমাইয়াকে দেখা দাও বা ওর সাথে পরিচয় আছে, কথা বলো? সুমাইয়ার বাবার কথাই ইউসুফের আর কিছু বুঝতে বাকি রইল না। সুমাইয়া ওর বিষয়ে সবকিছু বুঝে গেছে। ওনার কথা জবাবে ইউসুফ বলেন, চাচা মিথ্যা বলবো না, হ্যাঁ সুমাইয়াকে আমি দেখা দিই, ও মাঝে মধ্যে আমার সাথে কথা বলে। সুমাইয়ার বাবা বললেন, সুমাইয়া ও তুমি এক অপরকে কি ভালোবাসো? সুমাইয়ার বাবার কথায় ইউসুফ অবাক হয়ে বললেন, না চাচা, যেমনটা ভাবছেন তেমনটা নয়। হঠাৎ আপনার এমনটা কেন মনে হলো? সুমাইয়ার বাবা বলল, কারণ আমি গতকাল রাতে দেখেছি সুমাইয়া তোমার সাথে দেখা করে, তোমার সাথে কথা বলে। আমি এর আগেও একবার দেখেছি, তখন কিছু মনে করিনি, কিন্তু কাল রাতে দেখার পর সন্দেহ হলো, তাই জিজ্ঞাসা করলাম। ইউসুফ, আমি তোমার বাবার মতো, দয়া করে আমাকে সত্যি কথাটা বলো। ওনার কথায় ইউসুফ কিছু না লুকিয়ে সত্যি কথাটা বলে দিলেন। ইউসুফ বললেন, চাচা, আপনার মেয়ে সুমাইয়া আমাকে পছন্দ করে, আমারও সুমাইয়াকে ভালো লাগে, আমার শুধু ভালো লাগে এতটুকুই, অন্য কিছু না। আপনি আপনার মেয়েকে বুঝিয়ে বলেন, ও বুঝবে হয়তো। ইউসুফের কথায় সুমাইয়ার বাবা চিন্তিত হয়ে বললেন, আচ্ছা তুমি যাও, আমি সুমাইয়ের সাথে কথা বলবো। ওনার কথায় ইউসুফ চলে গেলেন। এদিকে সাথে সাথে সুমাইয়ার বাবা সুমাইয়াকে ডাক দিয়ে বললেন, সুমাইয়া, আমি এসব কি শুনছি, তুই নাকি ইউসুফকে ভালোবাসিস? সুমাইয়া বলল, বাবা তোমাকে কে বলল? আমি ওনার সাথে দেখা করি এটা ঠিক, কিন্তু ভালোবাসি না তো। আমি মজা করে ওনাকে বলেছিলাম ভালোবাসি। সুমাইয়ার কথাই ওর বাবা বললেন, এসব বিষয় নিয়ে মজা করা ঠিক নয়, আমার বিষয়টা ভালো লাগছে না। আমি ভালো কোনো ছেলের খোঁজ করে তোমাকে খুব তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেব। কথাটা বলে চলে গেলেন উনি। এদিকে সুমাইয়া পড়লেন চিন্তায়। এই ঘটনার পরের দিন সুমাইয়া ইউসুফের সাথে দেখা করে। ওর সাথে দেখা হতেই সুমাইয়া বলে, ইউসুফ, বাবা তো সব কিছু জেনে গেছে, আমি বাবাকে মিথ্যা বলে এবারের মতো রেহাই পেয়ে গেছি, কিন্তু বাবা বলেছে আমাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিবে, আমার অন্য কোথাও বিয়ে হবে, তুমি কিছু একটা করো। ইউসুফ বলল, আমি কি করব বলো? সুমাইয়া বলল, আমার প্রতি কি কোনো তোমার মায়া নেই? তুমি শুধু একবার বলো আমাকে, একটু হলেও তো লাগে বলো। ইউসুফ বলল, হ্যাঁ মায়া আছে এবং ভালো লাগে। সুমাইয়া বলল, এটাই তাহলে হবে, তুমি চিন্তা করো না, বাবা আমার জন্য যতই পাত্র দেখুক না কেন আমি বিয়ে করতে রাজি হব না। কথাটা বলে চলে গেলেন সুমাইয়া। এই ঘটনার দুই থেকে তিন দিন পর রাতের ঘটনা। হঠাৎ করে ধপাস করে পড়ার একটা আওয়াজ পেয়ে সুমাইয়ার বাবা দরজা খুলে দেখতে পান ইউসুফ আহত হয়ে পড়ে আছে মাটিতে। ইউসুফকে দেখে সুমাইয়ার বাবা বললেন, ইউসুফ বাবা কি হয়েছে? এভাবে তোমাকে আহত কে করলো? কারো সাথে লড়াই করেছো কি? ওনার কথার জবাবে ইউসুফ বললেন, আমি জানি না চাচা, হঠাৎ করে দুটো জিন এসে আমাকে আঘাত করে পালিয়ে যান। আমি প্রতিবাদ করার সুযোগ পাইনি। ওরা হতে পারে সুমাইয়ার বান্ধবী সানজিদাকে যে জিনটা ধরেছিল, যাকে আমি মেরে তাড়িয়ে দিয়েছি, ওর ভাই। ইউসুফের কথায় সুমাইয়ার বাবা বললেন, চলো রুমে চলো, তোমার অনেক জায়গায় কেটে গেছে। ইউসুফ বলল, না না, ঘরে নিতে হবে না, আমি আমাদের জাতির হেকিমের কাছে চিকিৎসা নেব। আপনি আমাকে এই গাছের নিচে রেখে আসুন যেখানে আমি থাকি। ইউসুফের কথাই তাই করা হলো। এই ঘটনার পর কয়েকদিন ইউসুফ বেশ অসুস্থ থাকায় কয়েকদিন পর সুস্থ হয়ে ওঠেন। ইউসুফ সুস্থ হবার পর শুনতে পান এক অবাক করা ঘটনা। ঘটনা নন, সুমাইয়ার বাবার মুখের কথা। সুমাইয়ার বাবা ইউসুফের কাছে এসে ইউসুফকে বলেন, বাবা ইউসুফ, একটা সুখবর আছে, আমার মেয়ের সুমাইয়ার বিয়ে ঠিক করেছি, কিছুদিন পরেই ওর বিয়ে। ওনার মুখের কথাটা শুনে ইউসুফ বেশ অবাক হলেন, কারণ সুমাইয়া না বলেছিল ওর বাবা যতই বলুক না কেন ও বিয়েতে রাজি হবে না। ইউসুফকে চুপ থাকতে দেখে সুমাইয়ার বাবা বললেন, কি তুমি খুশি হওনি? আমরা সবাই অনেক খুশি হয়েছি, সুমাইয়াও অনেক খুশি হয়েছে। সুমাইয়া এই বিয়েতে রাজি হয়েছে, কারণ ছেলেটা অনেক ভালো। হাতে তো আর বেশি দিন সময় নেই, আজ থেকে আত্মীয় স্বজনদের দাওয়াত দিব ভাবছি। কথাটা বলে উনি চলে গেলেন। সুমাইয়ার বাবা চলে যাবার পর ইউসুফ মন খারাপ করে রইলেন, কেননা সুমাইয়া তাকে কথা দিয়েছিল, সে সুমাইয়া কিভাবে বিয়েতে রাজি হলো। এইভাবে ইউসুফ সুমাইয়ার সাথে দেখা করলেন। ওর সাথে দেখা হতেই ইউসুফ বলল, সুমাইয়া, শুনলাম তোমার নাকি বিয়ে ঠিক হয়েছে। তো বন্ধুরা, সুমাইয়ার কি সত্যিই বিয়ে ঠিক হয়েছে? অবশ্যই কিন্তু জানতে হলে jiner kanna শেষ পর্ব দেখতে হবে। সপ্তম পর্ব হবে jiner kanna শেষ পর্ব। আশা করি শেষ পর্বতে দারুণ একটা চমক নিয়ে হাজির হব। বিশ্বাস না হলেও অবশ্যই কিন্তু সপ্তম পর্বটি শুনবেন, তারপরে বিশ্বাস করবেন। তো কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাকে কোনো গল্প লিখে পাঠাতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে শেষ পর্বতে। আল্লাহ হাফেজ সবাইকে।